আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি কোন বিষয়ে হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন ব্যবহার করে ট্রাভেল ভ্লগ বানাবেন। আপনারা অনেকেই ভাবেন যে ভ্লগিং শুরু করবেন, কিন্তু কিভাবে শুরু করবেন সঠিক বুঝতে পারছেন না। আর অনেকেই এটা ভাবে যে তাদের কাছে ভালো মানের ক্যামেরা নাই দেখে তারা ভালোভাবে স্টার্টিং করতে পারছে না। আমি আজকে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, আপনার যদি একটি স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোন ব্যবহার করে কিভাবে আপনি ট্রাভেল ভ্লগ বানাবেন বা লাইফস্টাইল ভ্লগ বানাবেন। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি পারবেন, অবশ্যই পারবেন। আর এই ভ্লগ ভিডিও বানানোর জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। আপনি এই সম্পূর্ণ ভিডিও দেখলেই আজকে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন কিভাবে আপনার মোবাইল ব্যবহার করে খুব সুন্দর করে আপনি ভিডিও বানাবেন। বাইরে যখন ভ্লগ ভিডিও বানাতে যাবেন, আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি যখন হাঁটাহাঁটি করবেন, আপনি পাবলিক প্লেসে থাকবেন, অনেক মানুষের সমাগমে থাকবেন, তখন আপনি লজ্জা পাবেন, এটা করা যাবে না। আপনি যদি লজ্জা পান তাহলে আপনি কোনোভাবেই শুরু করতে পারবেন না। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে এটা শুরু করে দেওয়া। আপনি যদি শুরু না করতে পারেন তাহলে আপনি কখনোই সফলতা পাবেন না। বিভিন্ন জায়গায় যখন যাবেন, বিভিন্ন জায়গায় শুট নেবেন এবং কি আপনি এইভাবে কথা বলতে পারেন মানুষের সামনে, আর অনেক বাধার সম্মুখীন হতে হবে। অনেক মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, অনেক মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। এই বিষয়গুলো আপনাকে ইগনোর করতে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি যখন ভিডিও রেকর্ড করবেন, চেষ্টা করবেন ভিডিওকে স্টেবল রাখার জন্য, আপনার হাত যেন না নড়ে। এই জন্য আপনি একটি ট্রাইপড ব্যবহার করতে পারেন। বর্তমানে দুইশো তিনশো টাকা দিয়ে আপনি খুব ভালো মানের ট্রাইপড পেয়ে যাবেন, যেগুলো মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন। ওই ট্রাইপডগুলো ব্যবহার করলে হবে কি, আপনার ভিডিওতে স্টেবিলাইজেশনের ঘাটতিটা থাকবে না। আর যখন আপনার ফুটেজটা স্টেবল হবে তখন আপনার ভিডিওটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আর সবসময় চেষ্টা করবেন দুই ধরনের শট নেওয়ার, একটা হচ্ছে এ রোল আর একটা হচ্ছে বি রোল। এ রোল হচ্ছে আমি আপনাদের সামনে যে এখন কথাটা বলছি, এটা হচ্ছে এ রোল। আর বি রোলটা কি? বি রোলটা হচ্ছে আপনি যখন কোনো একটা জায়গায় যাচ্ছেন বা কোনো একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছেন, কোনো একটা বিষয় নিয়ে কথা বলছেন, ওই বিষয়টাকে খুব সুন্দর করে শট নেবেন। শট নিয়ে আপনার ভিডিওতে ওইটা লাগিয়ে দিবেন। এইভাবে বি রোল নিয়ে আপনি কাজ করবেন, তাহলে আপনার ভিডিও আরো প্রফেশনাল হবে। আজকের এই শর্ট ভিডিওটি শুধু তাদের জন্যই যারা ভাবছিলেন মোবাইল দিয়ে কিভাবে ব্লগিং শুরু করা যায়। আজকের ভিডিওটি থেকে আপনারা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন কিভাবে মোবাইল দিয়ে ভিডিও বানানো যায়। তো এই ছিল আমার সংক্ষিপ্ত একটা ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে খুব সুন্দর একটা ধারণা পেয়েছেন কিভাবে ব্লগিং শুরু করবেন। তো ব্লগিং শুরু করতে গেলে সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে আপনার কনফিডেন্স আছে কিনা, আপনি পারবেন কিনা। আপনার যদি আত্মবিশ্বাস থাকে, আপনার দামি দামি কোনো ডিভাইসের প্রয়োজন পড়বে না, আপনি আপনার হাতে থাকা ফোন দিয়েই খুব ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন। তো আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।